ওয়াও!
ভাইরাল ডিমের সিক্রেট রেসিপি শেয়ার করতে চলে আসলাম আপনাদের মাঝে আবারও। bangladesh এর খুবই পপুলার একটি স্ট্রিট ফুড। সত্যি কথা বলতে তাদের চাটনিটা অনেক জনপ্রিয়। আর আমাদের ঢাকায় সাগর ভাইয়ের ডিম চাটনির তো কোনো তুলনাই হয় না। উনি দেখলাম দুইটা পাত্রে পেঁয়াজ নিয়েছে। আমি যেটা খেয়াল করলাম যে উনি পেঁয়াজের সঙ্গে ধনেপাতা কাঁচামরিচের মিশ্রণের পরিমাণটি একটু বেশি দিয়েছে, আরেকটা পাত্রে পরিমাণটি একটু কম দিয়েছে। যে যেরকম ঝাল খেতে চায়, যে ধরনের চাটনি চায়, যেমন কেউ শুকনা মরিচের ঝালটা কেউ পছন্দ করে, কেউ কাঁচা মরিচের ঝালটা কেউ পছন্দ করে, কেউ হালকা ঝাল পছন্দ করে, মামার কাছে সে ধরনের চাটনি ছিল আর মামা সেই ধরনের চাটনি বানাচ্ছিল। মামা দেখলাম খুব সুন্দর করে, মানে এত সুন্দর করে চাটনিটা বানাচ্ছিল, আমার তখনই লালা পড়তেছিল যে আমি কখন খাবো, মানে সেই অপেক্ষায় ছিলাম। মামা এটার সাথে লবণ মিক্স করছিল, একে একে সবগুলোর মধ্যে লবণ দিল, দেন প্রত্যেকটার মধ্যে মামা সরিষার তেল দিল। সরিষার তেলের মজাটা অন্যরকম। আর এখানে মামা তেঁতুলের কাত নিয়েছে, আর কিছু মানে কিছু সস নিয়েছে না কি নিয়েছে I don't know. মামাকে জিজ্ঞাসা করার পর মামা বললো যে মেয়ে মশলাটা নিজেই বানাইছে। একে একে কাঁচামরিচ আর শুকনা ঝাল দিল। যখন উনি চাটনিটা নাড়াচাড়া করতেছে, লিটারালি আমার জিভে জল চলে আসছে যে আমি কখন খাবো, সেই অপেক্ষায় ছিলাম। তারপর দেখলাম যে উনি সরিষার তেল দিল। সরিষার তেল দেওয়ার পর এতটা লোভনীয় লাগছিল, মুখে বললে হয়তো বিশ্বাসই করতে পারতেন না, তাই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম বিষয়টি। ডিমটি পরিবেশন করতে করতে আপনাদের লোকেশনটা দিয়ে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে সাগর ভাইয়ের ডিম যদি খেতে চান তাহলে আপনাদের যেতে হবে অবশ্যই খিলগাঁও তালতলা মার্কেটের সামনে, খিলগাঁও পুরাতন মার্কেটের সামনে থানার দুই নম্বর গেটে। উনি বিকালে গেলেই আপনারা যে কেউ সাগর মামাকে দেখতে পাবেন। আর এইদিকে ওনার ডিমের প্রস্তুতকরণ দেখে আমার জিভে অলরেডি জল চলে আসছে। আর আমি যখন ভিডিওটা এডিটিং করছিলাম তখন আমার ইচ্ছে করছিল এখনই আমি যেয়ে এখনই আমি খেয়ে আসি, এত খেতে ইচ্ছে করছে। আর চাটনিটা অনেক স্পেশাল, কেউ না খেলে একদমই বুঝবেন না, মানে কি বলবো। আমি অনেক চাটনিওয়ালা ডিম খেয়েছি, বাট মামারটা অনেক স্পেশাল ছিল, স্বাদ অনেক বেশি ছিল, অনেক ভিন্ন ছিল। মামার কাছ থেকে ডিমের চাটনির কিছু ইনফরমেশন নিলাম, একদিন বানিয়ে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব।
আমার বর্তমানে ঠিকানা হলো খিলগাঁও থানার সামনে দুই নম্বর গেট, ঠিক আছে, সিটি কর্পোরেশন মার্কেট দুই নম্বর গেট।
আচ্ছা,
নাম? আর আমার নাম হলো সাগর হোসেন জাকির, ডাক নাম ডাক নাম হলো সাগর, কিন্তু অরিজিনাল নাম হলো সাগর হোসেন জাকির।
আর আপনার নাম? আচ্ছা,
আর আমি এই সকাল এই আপনার পাঁচটার থেকে রাত দুটা পর্যন্ত দোকানদারি করি, ঠিক আছে। আমার ডিম চলে প্রতিদিন দুইশো থেকে তিনশো পিস,
সেল কেমন হয় আপনার?
আবার শীতকালে শীতকালে পাঁচশো পিসও চলে যায়।
মাশাআল্লাহ। আপনি কি এখানে সবসময় থাকেন?
হ্যাঁ, আমি এখানে প্রতিদিনই চলে,
সবসময় এখানে আসলে এখানেই পাবো?
এখানেই পাবেন। হ্যাঁ, প্রতিদিনই এখানে পাবেন,
পুরান খিলগাঁও, পুরান ঢাকা, সরি পুরান, আচ্ছা আচ্ছা, ওকে।
পুরান মার্কেটের অপোজিটটা।
তাহলে এটা দুই নাম্বার গেট, থানার দুই নাম্বার গেটের।
হ্যাঁ, দুই নম্বর গেট, তালতলা সিটি কর্পোরেশন দুইটা দুই নম্বর গেট এবং থানার সামনে।
আচ্ছা, thank you মামা, thank you.